ভাই ভানু, ভাই ভানু, পাঙ্কুরি ম্যাডামকে রুমালের কথা বলিস না, রাতে আমার মোমবাতি নড়াবো এই রুমালটি দিয়ে। তারপর ক্লাসরুমে বসে পাঙ্কুরি ম্যাডামের রুমালটি আমার নাকের মধ্যে লাগিয়ে দিলাম আর ম্যাডামের শরীরের গন্ধ শুকতে থাকলাম।
No, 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 no.
আরে পোতমারানি চুচু, রুমালটি আমাকেও দে। লেবড়াচোদা ভানু, এখানে পাঙ্কুরি ম্যাডামের শরীরের গন্ধ আছে,
जो मेरा है मैं किसको बताऊं मेरे साहिबा।
এটা নিয়ে তুই কি করবি? আমিও ওটা দিয়ে আমার মোমবাতি নড়াবো। ধুর শালা পোদমারানি, দুর্ভাগ, আমি তোকে দিবই না। পাঙ্কুরি ম্যাডাম, পাঙ্কুরি ম্যাডাম, ও তুমিই তো স্কুলে আমার সাইজের কথা বলেছিলে, তাই এখানে কি করতেছো? পাঙ্কুরি ম্যাডাম, তোমার সাথে দেখা করার জন্য আমি এখানে অপেক্ষা করছি। আমার সাথে দেখা তো হলো, এবার কি করবে? আমি তো ধানের মেল যাব। ম্যাডাম ম্যাডাম আমাকেও তোমার সাথে নিয়ে যাও। ঠিক আছে, আমি তোমাকে নিয়ে যেতে পারি, কিন্তু কখনো আর আমার সাইজের কথা বলবে না। ঠিক আছে ম্যাডাম, আর বলবো না। এবার তাহলে গাড়িতে বসো।